নমস্কার বন্ধুরা, Piyali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে পিয়ালি। দুপুরের শেষ পাতে কিংবা রাতে রুটির সঙ্গে যদি একটু মিষ্টি পাওয়া যায় তাহলে খাবারটা যেন তৃপ্তির সঙ্গে কমপ্লিট হয়। একঘেয়ে গাজরের halua কিংবা পায়েস খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এই নতুন ধরনের হালুয়ার রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে খুব ভালো করে চেলে নেব যাতে এর মধ্যে কোনো ডেলা পেকে না থাকে। পড়ে থাকা অবশিষ্ট বেসনের ডেলাগুলোকে আঙ্গুল দিয়ে ভালো করে এমনভাবে ভেঙে দিন, ভেঙে ভালো করে চেলে নিন। এই রেসিপিটা কিন্তু একই রকমভাবে সুজি দিয়েও করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেসনটা সম্পূর্ণ চেলে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেম অন করে দেব। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে বেসনটাকে আমরা হালকা করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত বেসন থেকে একটা মিষ্টি ভাজার গন্ধ বেরিয়ে আসছে। মিষ্টি ভাজার গন্ধ বেরিয়ে এলে এবার বেসনটাকে সরিয়ে রেখে দেবো আলাদা একটা পাত্রে। এবার একটা প্যান বা কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন মতো ঘি নিয়ে নেব। যেহেতু halua তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশি অ্যাড করলাম, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। ঘিটা সম্পূর্ণ রকমভাবে গলিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব এক মুঠো ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে আমি এর মধ্যে অ্যাড করেছি কিছুটা কাজু ও কিশমিশ। আপনারা চাইলে পেস্তা, আমন্ডও ইউজ করতে পারেন। হালকা গোল্ডেন কালার হয়ে এলে এগুলোকে ঘি জড়িয়ে তুলে নিলাম আলাদা একটা পাত্রে। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি একটা এলাচ ফাটিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এলাচটা একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বেসনটা। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে বেসনটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত ঘিয়ের গন্ধ বেরিয়ে আসছে। 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ঘিয়ের সঙ্গে ভেজে নেওয়ার পর যখন দেখব ঘিয়ের হালকা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ চিনি। আমি এখানে 1 কাপ বেসনের জন্য 1 কাপ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিটা অ্যাড করার পর লো ফ্লেমে আবারও 2 থেকে 5 মিনিটের জন্য ভালো করে এটাকে ভেজে নেব যাতে বেসনটার কাঁচা গন্ধ একেবারে চলে যায়। বেসনের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। 2 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ মতো জল। 1 কাপ বেসনের জন্য আমি এখানে 1 কাপ মতো জল অ্যাড করেছি।
এবার জলটাকে
বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় খেয়াল রাখবেন যাতে কোনো ডেলা পেকে না থাকে। আমি একেবারে কিন্তু জল অ্যাড করিনি, দুবারে বারে বারে 1 কাপ জল একটু একটু করে অ্যাড করেছি। তারপর খুন্তির গোড়া দিয়ে এমনভাবে ভালো করে বেসনটাকে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ মতো জল অ্যাড করেছি। আমি যেমনটা গাঢ় বা পাতলা রাখতে চাই সেই অনুযায়ী কিন্তু জল অ্যাড করেছি। আপনি যখন জল অ্যাড করবেন খেয়াল করবেন যে আপনি কেমন গাঢ় বা পাতলা রাখতে চান, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু কিন্তু জমে যাবে, একেবারে কিন্তু জমবে না। ব্যাস, ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিলাম। ড্রাই ফ্রুট অ্যাড করে দেওয়ার পর সবশেষে অ্যাড করব সামান্য একটু ঘি, যাতে লাস্টে ঘিয়ের ফ্লেভারটা এর থেকে বেরিয়ে আসে। আমাদের আজকের রেসিপি besoner halwa ready to serve. ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে যদি পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। আমার আজকে শেয়ার করা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত টাটা।